জয় পানিহাটি ধাম কি জয়, রাঘব পণ্ডিত কি জয়, দমন্তী মাতা কি জয়, দণ্ড মহোৎসব তলা কি জয়, জয় রাধা মদন মোহন ভগবান কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। আজ আমি আপনাদেরকে শোনাবো অত্যন্ত মহত্বপূর্ণ, সেটা হলো এই পানিহাটি ধাম। এই পানিহাটি ধাম কেন এত মাহাত্মপূর্ণ, কেন ভগবান চৈতন্য মহাপ্রভু প্রমিস করেছে রাঘবকে, রাঘব আমি তোমার এই গৃহ থেকে কোনোদিন যাব না। মহাপ্রভু চার জায়গায় অবস্থান করেন, নিত্যানন্দ নর্তনে, যখন নিত্যানন্দ নৃত্য করেন সেখানে, দ্বিতীয়ত শচীর রন্ধনে, শচীমাতা রান্না করে চিন্তা করতেন এটা নিমাইয়ের খুব প্রিয়, নিমাই খুব ভালোবাসত। তো শচীর রন্ধনে, শ্রীবাসাঙ্গনে মহাপ্রভু প্রত্যেক দিন সন্ধ্যাবেলা কীর্তন করতেন শ্রীবাসাঙ্গনে। আর Raghav_bhavan নিত্য মম আবির্ভাব জানো ভক্তগণে, তার ভিতরে বিশেষ করে এই Raghav_bhavan মহাপ্রভু নিত্য বিরাজ করেন, এক পাও যান না। আর এটা রাঘব পণ্ডিত সবসময় তিনি দর্শন করতেন। তিনি যখন ভোগ লাগাতেন দেখতেন মহাপ্রভু নিজে এসে খাচ্ছেন, তিনি সবসময় অনুভব করতেন। এবং শুধু তাই না, নিত্যানন্দ প্রভু কীর্তন করছেন, মহাপ্রভু দমনক ফুলের মালা পরে চলে এসছেন, সব ভক্তদেরকে তিনি দেখালেন। দণ্ড মহাসবতলা, সেখানে মহাপ্রভু চিড়াদধি উৎসব করছেন, মহাপ্রভু তাকে নিয়ে আসলেন ধ্যানে, মহাপ্রভুকে সব ভক্তরা দেখে উঠে দাঁড়ালেন এবং মহাপ্রভু সমস্ত ভক্তদের কাছে নিয়ে সে তাদের যে চিড়ার পাত্র ছিল সেখান থেকে মহাপ্রভু মুখে উঠিয়ে দিচ্ছেন কোনো কোনো ভক্তের পাত্র থেকে, আবার নিত্যানন্দ প্রভু কারো ভক্তের পাত্র থেকে নিত্যানন্দ প্রভুর মুখে উঠা দিচ্ছেন। এই করে হাজারো লীলা এই পানিহাটি ধামে। কিন্তু বিশেষ কি মাহাত্ম্য সেটা আমি আপনাদেরকে শ্রবণ করাচ্ছি, অত্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এটা হচ্ছে ত্রিবংশী শতাব্দীর কথা। তখন এখানে এক রাজা ছিলেন, রাজার নাম ছিল চন্দ্রকেতু এবং তিনি দুর্গা মায়ের ভক্ত ছিলেন। তার রাজ্য ছিল বারাসাতে। আর এই চন্দ্রকেতু রাজা ইনি বারাসাতে না, পুরো গৌড়ে তখন রাজা ছিলেন আদিশুর রাজা, তারই আন্ডারে তিনি কাজ করতেন। এই চন্দ্রকেতু রাজা তিনি বারাসাতে দেগঙ্গায় তার রাজ্য ছিল। তিনি সুন্দর একটা রাজপ্রাসাদ তৈরি করেন, দুর্গ সহ, দুর্গের মতন কেল্লা যাকে বলা হয়, এবং সেখানে দুর্গাদেবীর মন্দির প্রতিষ্ঠা তৈরি করেন, অপূর্ব মন্দির। তার ইচ্ছা হলো আমি আমার এই আরাধ্য দেবী মাতার জন্য সুন্দর মন্দির তো করেছি এবং প্রাণ প্রতিষ্ঠা আমি খুব সুন্দরভাবে করব। তখন তিনি তার পূজারীকে জিজ্ঞাসা করলেন, তুমি বলো তো ভাই, কিভাবে এই মন্দিরে আমি সুন্দর প্রাণ প্রতিষ্ঠা করতে পারি এবং সুন্দর হতে পারে? বলে, দেখুন, আমি যখন কাশীতে পড়তে গেছিলাম সেখানে এক ব্রাহ্মণ ছিল, নাম ছিল গঙ্গাপ্রসাদ চতুর্বেদী। উনি সমস্ত গুণের একদম অত্যন্ত দক্ষ এবং তিনি অত্যন্ত নম্র ভদ্র এবং তিনি বৈষ্ণব। আপনি যদি তাকে নিয়ে আসতে পারেন তাহলে আপনার এই কাজ অত্যন্ত সুন্দরভাবে হবে, এটা আমার আশা। তখন তিনি এখান থেকে রওনা হয়ে যান এবং তিনি ফারাক্কাবাদ কানকুব্জ থেকে পাঁচটা ব্রাহ্মণ পরিবারকে নিয়ে আসেন। আর সেই গঙ্গাপ্রসাদ চতুর্বেদী বাড়ি ছিল সেই কানকুব্জ ফারাক্কাবাদে। তিনি উত্তরপ্রদেশের এই ফারাক্কাবাদ থেকে পাঁচটা পরিবারের সঙ্গে গঙ্গাপ্রসাদকে নিয়ে আসেন। যখন গঙ্গাপ্রসাদ এখানে পানিহাটি ধাম দিয়ে গঙ্গার নদী পার হলেন, হঠাৎ তার মনে ইচ্ছা হলো, আমি তো গঙ্গা মায়ের বড় ভক্ত, কারণ গঙ্গাপ্রসাদের বাবার অনেকদিন সন্তানাদি হয় না এবং তার পিতা ছিল গঙ্গাদেবীর ভক্ত এবং গঙ্গাদেবীর প্রসাদে তিনি প্রাপ্ত হন এবং সেই জন্য ছেলের নাম রেখে দিয়েছিলেন গঙ্গাপ্রসাদ চতুর্বেদী।
এবং তিনি চার বেদ সম্বন্ধে অত্যন্ত অভিজ্ঞ ছিলেন। কিন্তু গঙ্গা দেখার সাথে সাথে তিনি অত্যন্ত আনন্দ পান এবং তিনি প্রতিদিন শঙ্করাচার্যকৃত গঙ্গাস্তব পাঠ করতেন। তো গঙ্গা দেখে তিনি রাজাকে বললেন, হে রাজামশাই, আপনি আমাকে যে কাজের জন্য নিয়ে এসছেন এই কাজ আমি অবশ্যই সুন্দরভাবে পালন করব, সুন্দরভাবে সমাধা করব, কিন্তু তার আগে একটা ছোট নিবেদন আপনার চরণে। আমি না গঙ্গার তীরে বাস করব, গঙ্গা থেকে একশো হাত মানে তিনশো ধনুষ দূরে আমি বাস করব। তিনশো ধনুষ, একশো ধনুষ মানে তিনশো হাত দূরে, তার থেকে দূরে বাস করা উচিত। তো এই ব্রাহ্মণের অনুরোধে রাজা চন্দ্রকেতু মেনে নিলেন এবং তিনি তার দেবী মন্দিরের উদ্বোধন কাজ এত সুন্দরভাবে করলেন, এত সুষ্ঠুভাবে করলেন, রাজা দেখে এত আনন্দ পেলেন, এত আনন্দ পেলেন, তাকে অনেক দানধন দিলেন। এবং এই দানধন তিনি আনবেন কি করে? তখন এখান থেকে এখনও পর্যন্ত আছে এই মধ্যম গ্রাম থেকে আমাদের পানিহাটি আসাটা বলে খাল বলে, ক্যানেল বলে, সেখান দিয়ে তিনি আসছেন এবং গঙ্গার সঙ্গে যুক্ত ছিল, অনেক চওড়া ছিল, এখন তো কমে গেছে। তো যখন তিনি আসছেন কিছু নৌকায় সমস্ত মাল ভর্তি করে, আর রাজা খুব দান করেছে, তার উপর খুব সন্তুষ্ট হয়েছে, নিয়ে আসছেন। আসতে আসতে হঠাৎ দুটো বাচ্চা, অত্যন্ত সুন্দর বাচ্চা, বেশি না পাঁচ ছয় বছরের বাচ্চা, অত্যন্ত অপূর্ব দেখতে, তারা নদীর পাড়ে এসে বলছে, এই ওই ভাই, তোমরা পানিহাটি যাবে না? তোমরা পানিহাটি যাবে না? তো বলছে, আমরা যে পানিহাটি যাই তোমরা কী করে জানো? না, আমরা জানি পানিহাটি জানি, জানো না আমরা না অনেক দিনের আশা নিয়ে বসে আছি, আমরা একটু পানিহাটি যাব, আমাদেরকে নিয়ে যাবে না? এই বাচ্চা দুটো এত সুন্দর দেখতে, এত সুন্দর তাদের মিষ্টি কথা, সবার জন্য মন কেড়ে নেয়। এবং বাচ্চা দুটোকে দেখে গঙ্গাপ্রসাদ স্তব্ধ হয়ে যায়, এরকম সুন্দর বাচ্চা হতে পারে? তো গঙ্গাপ্রসাদ ওদেরকে দেখে না, আরও যারা মাঝিরা ছিল তারা কোনো শব্দ করল না, তার নৌকা উঠিয়ে নিলেন। কিন্তু যখন নৌকা এখানে এসে পৌঁছালেন তখন সন্ধ্যা হয়ে গেছে, এখানে জোয়ার ভাটা খেলে পানিহাটিতে, তো তাড়াতাড়ি কাদা ছিল এবং ঘাটও ছিল, তো তাড়াতাড়ি মাল নামানো নিয়ে এত ব্যস্ত হয়ে যায়, এই বাচ্চা দুটোর কথা ভুলে যায়। এটা ভগবান মায়া শক্তি, এবং ভুলে যায়। তারা মালপত্র নিয়ে বাড়ি চলে গেছে, হঠাৎ মনে পড়ছে বাড়িতে, আরে সে বাচ্চা দুটোকে নিয়ে আসলাম না, দৌড়ে চলে এসে গঙ্গার পাড়ে, এসে দেখে বাচ্চা দুটো নেই। যখন এসে দেখে বাচ্চা দুটো নেই, তখন তিনি গঙ্গার পাড়ে সবাইকে লাগালেন, কোথাও খুঁজে পেলেন না, অত্যন্ত মনক্ষুণ্ণ হলেন। আর বারবার তিনি বাড়িতে গিয়ে ঘুমাতে পারছেন, ওই কথা চিন্তা হচ্ছে, আরে তোমরা কি পানিহাটি যাবে? আমাদের অনেক দিনের আশা, আমরা একটু পানিহাটি যাব, আমাদের একটু নিয়ে যাবে পানিহাটিতে। এইভাবে কি হলো না, বারবার ওই মাথায় দাঁড়াচ্ছে, আমাদের অনেক দিনের আশা, আমাদেরকে নিয়ে যাবে পানিহাটি। এইভাবে তার বারবার মনে এটা লাগছে, তিনি ঘুমাতে পেলেন না। কিন্তু ভোর হয়ে গেছেন, তখন একটা তন্দ্রা আসলেন। তন্দ্রা এসে তিনি একটা স্বপ্ন দেখলেন, আরে গঙ্গাপ্রসাদ, কেমন মানুষ তুমি, আমরা দুটো নাদান বাচ্চা তোমার নৌকায় উঠলাম, আর তুমি কি করলে, আমাদেরকে না নামিয়ে তোমার মালপত্র নিয়ে তুমি নামানো এত ব্যস্ত গেলে, আমাদের কথা তুমি ভুলে গেলে। জানো আমরা কে?
আমরা কি উদ্দেশ্য তোমার এখানে এসেছি? তুমি খুব মন দিয়ে শ্রবণ করো কি বলছি। ওই বাচ্চাটা দেখতে দেখতে না রাধাকৃষ্ণ হয়ে যায়। যখন ওই বাচ্চা দুটো রাধাকৃষ্ণ হয়ে যায়, গঙ্গাপ্রসাদ স্তব্ধ হয়ে যায়, এ কি আমি স্বপ্ন দেখছি না সত্য? বলছে শোনো, আজ থেকে প্রায় আমি একশো সত্তর বছর পরে, একশো চল্লিশ বছর পরে নবদ্বীপে জগন্নাথ মিশ্র এবং শচীমাতার সন্তান হয়ে জন্মগ্রহণ করব। আমি কলিযুগের যুগধর্ম পালন প্রচার করার জন্য আমি এখানে আসব, আমি নবদ্বীপে প্রচার করব। কিন্তু আমার ভাই স্বয়ং বলরাম তিনি নিত্যানন্দ হিসেবে আসবেন, আর নিত্যানন্দ হিসেবে এসে তার তিনি প্রচার শুরু করবেন এই পানিহাটি ধাম থেকে। শুধু তাই না, আমি না তোমার বংশে আমার বড় বড় ভক্ত হবে, আমার আমার অত্যন্ত প্রিয় ভক্তরা তোমার এই বংশে জন্ম জন্মগ্রহণ করবে, তোমার বংশকে মহিমান্বিত করবে, আর তোমার বংশ পরম্পরার সেবা আমি গ্রহণ করব। এই আশা নিয়ে আমি এই পানিহাটিতে এসেছি। শোনো শোনো, তুমি দেরি করো না, তুমি তাড়াতাড়ি চলে আসো গঙ্গার পাড়ে, তোমার জন্য অপেক্ষা করছি। বলে আপনি আমার জন্য অপেক্ষা করছেন? বলে হ্যাঁ আপনার জন্য অপেক্ষা করছি। তাহলে কী করতে হবে? না আমি চলে আসো, কোথায় আছেন? না ঘাটে অপেক্ষা করছি। সঙ্গে সঙ্গে গঙ্গা প্রসাদ উঠেছেন ঘুম থেকে, উঠে দেখেন আরে এখনও তো অন্ধকার আছে, পাখি অল্প অল্প ডাকছে, কি করি? তখন তিনি উদ্দেশ্যাসে দৌড়াচ্ছেন গঙ্গার পাড়ে এই ঘাটের দিকে। দৌড়াতে এসে দেখে একটা বিশাল আলো, যত ধারে আসে আলোটা ছোট হতে থাকে, ছোট হতে হতে ছোট হতে হতে ছোট হতে হতে আলোটা ছোট হতে থাকে। হঠাৎ দেখে ওই বাচ্চা দুটো দাঁড়িয়ে আছে। ওই বাচ্চাটা ধীরে ধীরে রাধাকৃষ্ণ রূপ হয়ে যায়। আর রাধাকৃষ্ণ রূপ হওয়ার সঙ্গে গঙ্গা প্রসাদ আর্তনাদ করেছে, হে ভগবান বলে গিয়ে তাকে জড়িয়ে ধরে। আর যখন জড়িয়ে ধরে তখন সঙ্গে সঙ্গে সেই রাধাকৃষ্ণ মূর্তিতে পরিণত হয়ে যায়। সেই মূর্তির নাম দেন রাধা মদনমোহন দেব। এই রাধা মদনমোহনকে তিনি কোলে করে নিয়ে যান এবং তিনি বাড়ি থেকে প্রাণ প্রতিষ্ঠা করেন অত্যন্ত জাঁকজমক সহকারে। হাজারো ভক্ত সেই উদ্বোধনে আসে এবং যখন উদ্বোধন করেন, উদ্বোধন ঠিক কয়েকদিন পরে রাধা মদনমোহন স্বপ্ন দিচ্ছে গঙ্গাপ্রসাদকে, আরে গঙ্গাপ্রসাদ, আমার না খুব আবির খেলার ইচ্ছা হয়েছে, তুমি আমাকে একটু আবির লাগাবে? গঙ্গাপ্রসাদ পরের দিন বাজারে গিয়ে আবির নিয়ে এসে এত সুন্দরভাবে ভগবানকে তিনি আবির লাগাচ্ছেন, আর ভগবান শুধু মনে হয় যেন দুজনের কথা হচ্ছে চোখে চোখে যে লাগাও আরও লাগাও, আর গঙ্গাপ্রসাদ আবির লাগাচ্ছে আর শুধু কান্না করছে। ক্রমান্বয়ে গঙ্গাপ্রসাদ একটা সন্তান হয়, তার নাম হয় দেবীপ্রসাদ। এই দেবীপ্রসাদ যখন ছোট ছিলেন তখন তিনি ভগবানের সঙ্গে খেলা করতেন, দোলনা ছিল, দোলনায় ভগবানের সঙ্গে খেলা করতেন। একদিন দেবীপ্রসাদ কান্না করছেন, দৌড়ে গেছে, তুমি এখানে কান্না কেন করছো? কেন ওই যে ছেলের মেয়েটা আসে যার নাম হচ্ছে কানাই, আর তার বান্ধবী রাধারানী, ওরা আসে আমার সঙ্গে খেলা করতে আসে, বাবা আজ আমার সঙ্গে খেলা করতে আসেনি, আমি তার জন্য কান্না করছি। বলে কে? তখন বর্ণনা করলো কে সেই ব্যক্তি। তখন গঙ্গাপ্রসাদের আর বুঝতে অসুবিধা হলো না, স্বয়ং মদনমোহন ছোট বাচ্চা রূপ ধরে তার ছেলের সঙ্গে খেলা করে। তারপরে এই বাচ্চার তখন গঙ্গাপ্রসাদের বুঝতে অসুবিধা হলো না এই বাচ্চারা কে, জানে সেটা তার প্রাণ স্বয়ং রাধা মদনমোহন। এই রাধা মদনমোহনের সেবায় তিনি আরও নিজেকে উজাড় করে দিলেন এবং তার সংসার পরিবার পরিজনের দিকে কোনো লক্ষ্য থাকলো না। আর এই গঙ্গাপ্রসাদের ছেলে দেবীপ্রসাদ ভগবানের সঙ্গে খেলেন। একদিন দেবীপ্রসাদের প্রচণ্ড জ্বর হয়, এত জ্বর হয় তার ধীরে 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 শরীর নিস্তেজ হতে থাকে। গঙ্গাপ্রসাদ অত্যন্ত করুণভাবে ভগবানকে প্রার্থনা করেন। আর ওদিকে ধীরে ধীরে দেবীপ্রসাদ অচেন্ত হয়ে যাচ্ছেন। হঠাৎ তিনি শুয়ে শুয়ে এদিকে গঙ্গাপ্রসাদ ভগবানের কাছে প্রার্থনা করছেন, হে ভগবান, আমার তো শক্তি নেই, আমরা তুমি তো মারিবে যারে কে তারে রাখিতে পারে, এরকম প্রার্থনা করছেন। এই প্রার্থনা করতে করতে ওদিকে শুয়ে শুয়ে চিন্তা করছে মানে আছেন, হঠাৎ দেবীপ্রসাদ নুপুরের শব্দ শুনতে পায়। দেখে ওই নুপুরের শব্দটা ধীরে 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 তার দিকে আসছে। আর যখন নুপুরের তার দিকে আসছে তো তখন তিনি কি করবেন না, তিনি দেখেন হঠাৎ তার পিছন থেকে কে চোখটা জড়িয়ে ধরেছেন। তারপরে একটু পরে সেই চোখের স্পর্শে তার সমস্ত শরীর সুস্থ হয়ে গেল। তারপর দেখে কানাই, আরে তুমি, আরে তুমি এত কষ্ট পাচ্ছ, আর কষ্ট পাচ্ছে, আর তিনি কানাইয়ের নাম ধরে ডাকছেন। আর কানাইয়ের সমস্ত লীলা কিভাবে খেলতেন, কিভাবে দোলনায় দুলতেন সেগুলো মনে করছেন। তো বলে তুমি, হ্যাঁ তুমি এইভাবে আছো, শোনো তুমি আর অত্যন্ত প্রিয় ভক্ত, তোমার কষ্টকে আমি সহ্য করতে পারি? বলে তার তুমি কেন এতদিন আসুনি, তুমি কেন আমাকে কষ্ট দিলে না? আমি কথা দিলাম আর তোমাকে ছেড়ে কোনোদিন যাব না, তুমি যখনই আমাকে ডাকবে তখনই আমাকে পাবে। এইভাবে তাদের ভিতরে অত্যন্ত ঘনিষ্ঠ হয়। একদিন গঙ্গাপ্রসাদ অপেক্ষা করছেন, কানাই, রাধারানী আর দেবীপ্রসাদ খেলা করছে। খেলা করতে করতে খেলা করতে করতে হঠাৎ গঙ্গাপ্রসাদ আসছে, দেখে ভগবান দৌড়ে গিয়ে বিগ্রহের ভিতরে প্রবেশ করলেন। আর এই প্রবেশ করা দেখে এটা বুঝতে পারেনি দেবীপ্রসাদ, দৌড়ে গিয়ে যখন প্রবেশ করছে দেবীপ্রসাদ দৌড়ে গিয়ে ভগবানকে জড়িয়ে ধরেছে, ধরিয়ে কান্না করছে, আরে তুমি এখানে খেলা বাদ দিয়ে এখানে চলে এসছো, তুমি আমাকে ছেড়ে চলে এসছো। তখন বুঝতে পারলেন, বললেন কি হয়েছে বাবা, তুমি কান্না করছো? বললেন না, ভগবান খেলতে খেলতে আমার মদনমোহন খেলতে খেলতে তিনি এখানে এসে প্রবেশ করে গেছে। আচ্ছা, তখন বুঝতে পারলেন তাদের ভিতরে কত প্রেম ছিল। যাই হোক, ক্রমান্বয়ে গঙ্গাপ্রসাদ জগৎ থেকে চলে যায়। তারপর চলে আসে রাঘব পণ্ডিত, দেবীপ্রসাদের সন্তান, এবং ইনি অত্যন্ত প্রিয় ছিলেন কার, বিশেষ করে রাধা মদনমোহনের। একবার ঘটনা ঘটে যখন ভগবান এই দেবীপ্রসাদের চোখে হাত দেন এবং তার স্পর্শ করে তার জ্বর চলে যায়। তার বাবা গঙ্গাপ্রসাদ বলে, দেখ বাবা, এই জীবন না মদনমোহন তোমাকে দ্বিতীয় জীবন দান করছে, তুমি আমাকে কথা দাও। কি কথা দেবো বাবা? ওই ছোট বাচ্চা কথা দিলেন বাবাকে যে তুমি বলো সারা জীবন তুমি মদনমোহনকে ছেড়ে কোনোদিন যাবে না, সারা জীবন তুমি মদনমোহনের সেবা করবে। ওই বাচ্চা ছেলে বাবার হাতে হাত রেখে প্রমিস করে, আমি সারা জীবন মদনমোহনের সেবা করব। এবং মদনমোহনের লীলা, মদনমোহনের চেহারা, মদনমোহনের লীলা স্মরণ করে দুই বাবা ছেলে কান্নায় অধীর হয়ে যায়। ধীরে ধীরে গঙ্গাপ্রসাদ এই জগৎ থেকে বিদায় নেয়, চলে আসে রাঘব পণ্ডিত। রাঘব পণ্ডিত এত প্রিয় ছিল মহাপ্রভু, তিনি নবদ্বীপে পড়তেন এবং মহাপ্রভুর ভক্ত হন এবং রাঘবের প্রেমে, রাঘব পণ্ডিতের প্রেমে বিহ্বলে ভগবান দুই দুইবার এখানে আসেন এবং প্রমিস করেছিলেন এখান থেকে যাব না। আর তার বোন দময়ন্তী মাতা, তিনিও অত্যন্ত প্রিয়, মহাপ্রভুকে আপন ছেলের মতো ভালোবাসতেন। এই রাঘব পণ্ডিত যখন ছোট ছিলেন, এক একই ভগবান এই মদনমোহন তার সঙ্গেও খেলা করতেন, তার সঙ্গে সমস্ত বাল্যলীলা করতেন। আর এইগুলো দেবীপ্রসাদ এখন বড় হয়ে গেছেন, তিনি উপলব্ধি করতেন আর ভগবানের বিরহে তিনি অত্যন্ত মূর্যবান হয়ে পড়তেন এবং কান্নায় ভেড়ে যেতেন এবং তার প্রেমে আকুল হয়ে যেতেন এবং প্রায় সময় তিনি মদনমোহনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু কান্না করতেন, হে মদনমোহন, আমি বা কি জীব, তুমি একসময় আমার সঙ্গে খেলা করছো, আজ আমার সন্তান কত ভাগ্যবান, কোন সন্তান আমার ভাগ্যে এসছে জানি না, যার সাথে তুমি খেলা করছো বলে নিজের কুলকে অত্যন্ত কুলং পবিত্র জননী কৃতার্থা বসুন্ধরাচ্চ ধন্য এতানবা। এরপরে রাঘব পণ্ডিত তিনিও ভগবানের সঙ্গে খেলা করেন। একই ঘটনা, রাঘবের একবার খুব প্রচণ্ড অসুখ হয়ে যায় এবং রাঘব চলে যায় চলে যায়, কিন্তু না, যখন দেবীপ্রসাদ ভগবানের কাছে প্রার্থনা করেন, ধীরে ধীরে ভগবান গিয়ে রাঘবকে তার গায়ে স্পর্শ করেন এবং তাকে বলেন, রাঘব তুমি উঠো, আমার সঙ্গে খেলবে কে? এবং রাঘব পণ্ডিত ধীরে সুস্থ হয়ে যায় এবং তিনিও ভগবানকে নিজের সেবায় লাগান। এবং রাঘব পণ্ডিত কত সুষ্ঠুভাবে সেবা করতেন, আমি ঠিক এর পরের সিরিয়াল রাঘব পণ্ডিতের মাহাত্ম্য যেখানে বর্ণনা করা হয়েছে সেখানে আমি শুনাইছি। দময়ন্তী মাতা তিনিও কত সুন্দরভাবে ভগবানের সেবা করতেন, বিশেষ করে চৈতন্য মহাপ্রভুকে, সেটাও আমি বর্ণনা করেছি। এই সেই Raghav_bhavan, বিশেষ করে জানেন এই রাঘব ভবনে জাম্বুরা গাছে, বাতাবি লেবু গাছে, আপনার বাতাবি গাছে কদম ফুল ফোটে, ভগবান এখানে অপূর্ব নিত্যানন্দ প্রভু অপূর্ব অপূর্ব লীলা করেন, সেই সমস্ত লীলাগুলো এই রাঘব ভবনে আছে। বিশেষ করে রাঘবের ঝালি কিভাবে মাথায় করে নিয়ে যেতেন সেই সমস্ত হাজারো লীলা এই রাঘব ভবনে বর্ণিত আছে। ভগবান মদনমোহন একবার রাঘবেরকে কথা দেন, হে রাঘব, আমি আপনাকে কথা দিচ্ছি, ছোটবেলায় আমি কোনোদিন তোমাকে ছেড়ে যাব না, আমি তোমার নিত্য সেবা গ্রহণ করব, তুমি সেটা আমাকে উপলব্ধ করবে। তখন রাঘব ছোট এবং তুমি আমার এত প্রিয়, তুমি ভাবতে পারবে না। সেই জন্য রাঘবকে ভগবান কথা ছিলেন দিয়েছিলেন তার নিত্য সেবা তিনি গ্রহণ করবেন এবং এই নিত্য সেবা গ্রহণ করবেন বলে রাঘবকে কথা দিয়েছিলেন বলে সেখান থেকে ভগবান আজ পর্যন্ত Raghav_bhavan থেকে কোনোদিন দূরে যান না। এই জন্য চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু সবাই এখানে এসছেন এবং হাজারো ভক্তের এখানে এসছেন, বিশেষ করে এই রাঘবের আলয়ে। এই জন্য রাঘব হচ্ছে অভিন্ন ভগবানের, অর্থাৎ মায়াপুরে মহাপ্রভুর জন্ম, কিন্তু এই ক্ষেত্র হলো নিত্যানন্দ প্রভুর দ্বারা প্রচারের ক্ষেত্র। সেই জন্য ভক্তদের নিবেদন, আপনারা আসবেন অবশ্যই রাঘবের ভবনে রাধা মদনমোহন দর্শন করবেন। আরেকটা জিনিস মনে রাখবেন, রঘুনাথ দাস গোস্বামী সেবিত বিগ্রহ রাধা রমনদেব তিনিও রাঘব ভবনে আছেন। কেন না, আরেকটা জিনিস মনে রাখবেন, এই রাঘব ভবনে স্বয়ং রাঘব পণ্ডিতকে হিরণ্যগর্ভ মজুমদার, গোবর্ধন মজুমদার, তিনি রাধা রমন দেবকে দিয়ে যান রাঘব পণ্ডিতকে এবং তার সমস্ত ঐশ্বর্য দিয়ে যান তার সেবা করার জন্য। সেটা তার কুলদেবতা রঘুনাথ দাস গোস্বামী সেই বিগ্রহকে নিজ হাতে সেবা করেছেন। তা বাদেও রাঘব যেখানে সমাধি দেওয়া হয় সেখান থেকে একটা গাছ বাইর হয়, যে গাছটা আজ আমরা দেখবেন মালতী গাছ, পাঁচশো বছর পুরানো, রাধাকৃষ্ণের মতো যুগল। এখানে দণ্ড মহোৎসব তলা, সেখানে গাছটা আছে, আটচল্লিশটা গাছ আছে এই গাছের শাখা। সেখানে যেমন জগন্নাথপুরীতে আমরা দেখবেন সিদ্ধবকলি যে গাছ আছে ঠিক সেরকমই। এই জন্য রাঘবের ওই সমাধি থেকে যে গাছ বাইর হয় অটোমেটিক রাধাকৃষ্ণ মতো যুগল, ওটা রাঘবের টোল। তা বাদেও দময়ন্তী মানা মাতা যে সমস্ত বস্তু বানিয়ে জগন্নাথপুরীতে পাঠাতেন সেসব আপনি দেখতে পাবেন এখনও পর্যন্ত সেই নিয়ম আছে। ব্রিটিশ গভর্নমেন্ট থেকে শুরু করে এখনও সেই সমস্ত বস্তু বানানো হয় এবং সেটা ট্রেনে করে এটা জগন্নাথপুরীতে কাশী মিশ্রের ঘরে পাঠানো হয় এবং সেখানে উৎসব হয়। তো সেই জন্য এই পানিহাটি ধাম অত্যন্ত মহত্বপূর্ণ, ভক্তরা অবশ্যই আসবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ।